আসসালামু আলাইকুম। দেখুন একদম সফট তুলতুলে নান রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই তো দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সফট আর কতটাই মসৃণ। হাত দিয়ে চেপে ধরে রাখলেও দেখতে পারতেছেন আপনারা একদম মুচড়ে যাচ্ছে, অথচ আবার ঠিক হয়ে যাচ্ছে। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ডান করে দেবেন। তাহলে চলেন চলে যাই মূল রেসিপিতে। এই তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও করতে পারবেন। তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ ইস্ট। ইস্টের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, তা নাহলে কিন্তু বেশি গন্ধ করবে। তারপর দেখুন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে এখন আমি ভালো করে এটাকে ময়াম করে নেব। এই তো এভাবে করে একটু ভালো করে মেখে নেব। দিয়ে এখন এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অবশ্যই কুসুম গরম হতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে ইস্টটা দিয়েছি সেটা কিন্তু অ্যাক্টিভ হবে না। পানির মধ্যে আঙুলটা চুবিয়ে রাখবেন, দেখবেন যে আপনি কত সহ্য করতে পারছেন কি। যদি সহ্য করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট আছে। এই তো দেখুন, আমি কিন্তু একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিয়েছি, বেশি শক্তও না বেশি নরমও না, দেখতে বুঝতেই পারছেন। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য রেস্টে। 30 মিনিট পর দেখুন ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এখন একটু হাওয়াটা বের করে নেব হালকা করে। এই তো দেখুন এইভাবে করেই এখন দেখুন আমি লিচি কেটে নিয়েছি। আমি এখানে 4টে লিচি কেটে নিয়েছি, যেহেতু রুটিটা অনেক মোটা হবে তার জন্য একটু বড় সাইজের লিচি হবে। তো রুটি বেলে নিচ্ছি, নর্মাল রুটি আপনারা যেভাবে বানান সেইভাবেই বানিয়ে নেবেন। এই তো দেখুন এভাবে করে একটু মেখে মেখে তারপর একটু হালকা একটু আটা দিয়ে, অথবা আটা না দিলেও পারেন, দিয়ে এভাবে করেই রুটিটা বেলে নেব। দেখতেই পাচ্ছেন কতটুকু পুরুত্ব রুটিটা হয়েছে। এইরকম পুরুত্ব করে আপনারা রুটিটা তৈরি করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। রুটি কিন্তু বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে বানিয়ে নিয়েছি। চলেন তাহলে আমরা চলে যাই চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা অতিরিক্ত হিট করা যাবে না, তাহলে কিন্তু নানগুলো পুড়ে যাবে। হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। হালকা গরম করে আমি একটা নান রুটি এখানে দিয়ে দিচ্ছি। অনবরত উল্টে পাল্টে কিন্তু এই রুটিটাকে ভাজতে হবে। আপনি একেবারে রুটিটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, অনেক শক্ত হয়ে যাবে। অবশ্যই বারবার উল্টে পাল্টে একটু লালচে কালার করে নেবেন। এরকম একটা কালার আসলে বুঝতে পারবেন রুটিটা একদম পারফেক্ট হয়েছে আর সুন্দর হয়েছে। আর আপনারা দেখতেই পারছেন যে রুটিটা একদম ফুলে উঠেছে। এভাবে করেই কিন্তু প্রত্যেকটা রুটি বানিয়ে নেব আর এইরকমই হবে। তাহলে দেখুন আমার কিন্তু রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এই নান রুটিগুলো আপনারা যে কোনো জিনিস দিয়েই খেতে পারেন। আমি এখানে গ্রিল দিয়ে পরিবেশন করেছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।